সম্মানিত প্রিয় দর্শক, অনেক লোকের ভিড়ে, অনেক লোকের আড্ডায়, অনেক লোকের সমাগমের ভিতরে আমার এক ভাই এবং আপার সাথে কথা বলবো। এখনো তাদের সাথে ক্যামেরা আমি ফোকাস করিনি, তবে এখনই করব, একটু অপেক্ষা করেন। তার আগে জানিয়ে নেই, আমরা এমন একটি জায়গায় আছি, এখানে হিন্দু ধর্মাবলম্বীদের একটি বড় পূজা এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এখন যার কথা বলছিলাম সে আমাদের এই বোন এবং ভাই। তো ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি হচ্ছে সরিচালা থেকে।
সুইসালা স্থানীয় লোক আপনি?
না, স্থানীয় না,
আচ্ছা, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার ডিস্ট্রিক্ট হচ্ছে ঢাকা।
ঢাকা। আপনার এটা যে আমি যে বোন বলতেছি, উনি কে হয় আপনার?
আমার ওয়াইফ।
বিবাহিত? অনেক অনেক ধন্যবাদ। তাহলে তো বোন নয়, ভাবি বলতে হবে। হ্যাঁ, আপনি যেহেতু ভাই বলছি, উনি সম্পর্কে ভাবি হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো আপনারা আজকে পহেলা বৈশাখ, সারা দেশ জুড়ে এই পহেলা বৈশাখ নিয়ে উন্মাদ, বিভিন্ন রঙে সজ্জিত হয়েছে। কেউ সাদার সাথে লাল, কেউ সবুজের সাথে লাল, কেউ সাদার সাথে কালো। তো আপনারা এরকম কোন পোশাক বা এরকম কোন রং আপনাদের মাঝে দেখতেছি না, এর কারণ কি?
না, সবাই যেরকম পরে আমরা ওরকম পড়ি নাই, বা ওরকম
মানে হুট
এটা কি ভাবি ভাবি না
চিন্তা।
করে চলে আসছি।
করছে? আপনি না করছেন?
না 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 না,
না না, হুট করে চলে আসছি আমরা।
হুট করে চলে আসছে।
হ্যাঁ, কাজে ছিলাম।
ওইরকম ভাবে প্রিপারেশন নিয়ে আসা হয় না আর কি। হুট করে মনে হলো যে একটু ঘুরে আসি, তো বেরোয় পড়ছি আসার জন্য।
আচ্ছা আচ্ছা, ছেলে সন্তান আছে আপনাদের?
হ্যাঁ, এক ছেলে আছে।
ছেলে কোথায়?
ছেলে ঢাকায়, ওটা আম্মুর কাছে বাসায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে যে পহেলা বৈশাখ, এই পহেলা বৈশাখ আপনারা দুজনে কতটুকু উপভোগ করলেন, আপনার দর্শকদের একটু যদি বলেন।
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে, বাট আমি এই বসে ঘুরানি আমি দেখেছি, বাট আমার ওয়াইফ দেখে নাই।
হ্যাঁ, আমি কখনো দেখিনি।
সে দেখার জন্য একটু আগ্রহ, তার জন্য দূর থেকে দেখে তাকে নিয়ে আসলাম দেখার জন্য।
হ্যাঁ, এটা দেখার জন্যই চলে আসছি।
তো আজকে আপনি এখানে প্রথম আসছেন, এখানে প্রথম আসার পর আপনার অনুভূতিটা কি হচ্ছে?
ভালোই লাগতেছে, যেহেতু আগে কখনো দেখি নাই, তো দেখার জন্য দূর থেকেই চলে আসছি দেখার জন্য। আগে কখনোই আমি এটা দেখিনি।
তো আপনি পহেলা বৈশাখ উপলক্ষে যদি একটু দর্শককে বলেন কিরকম উদযাপন করলেন আজকে, আনন্দ ফুর্তি কিরকম করলেন, কি কি খাওয়া দাওয়া করলেন?
আসলামই কিছুক্ষণ আগে, তো ওইরকম ভাবে কোনো কিছু আর কি খাওয়া দাওয়া।
তবে বাংলার একটি ঐতিহ্য আছে কিন্তু এখানে, পহেলা বৈশাখ মানে পান্তা ভাতের সাথে ইলিশ। আপনারা সেটা করেছেন কিনা বলেন?
না না, আমরা
না না, এখনো আমাদের হয়নি।
আপনি করেননি?
না না
আপনাদের পহেলা বৈশাখ উদযাপন হইলো?
না,
হ্যাঁ,
পয়লা বৈশাখে উদযাপন হচ্ছে পান্তা ভাত আর ইলিশ দিয়ে।
ইলিশ দিয়ে। কিন্তু আরেকটি কথা ভাই, আমি আরেকটা কথা বলতে চাই, অতি দুঃখের সাথে বলতে চাই, সেটা হলো যে আমাদের দেশের মানুষ মধ্যবিত্ত মানুষই সবচাইতে বেশি।
না আমরা
এখানে মধ্যবিত্ত যারা আছে তারা কিন্তু ইলিশের সাথে পান্তা বা পান্তার সাথে ইলিশ অনেকের ভাগ্যে বা কপালে জুটে না। তো যাই হোক, যার ভাগ্যে যা হয় সেটা আলহামদুলিল্লাহ। তবে আপনাদের এরকম কোনো বিষয় হয়নি।
না না, আমরা তো প্রিপারেশন নেই নেই।
আরো
আমি কাজে ছিলাম, ডিউটিতে ছিলাম, দুপুরে আসছি, আহ হাফ বেলা কাজ করে আসছি। তো সে বলেছে বিকালে একটু ঘুরতে যাব, তো ওরকম ভাবেই চলে আসছি।
এরকম ভাবে আর কি চলে আসছি।
যাই যাক, আপনাদের অনেক অনেক শুভকামনা, পহেলা বৈশাখের শুভ নববর্ষ জানাচ্ছি। সেই সাথে সম্মানিত দর্শক, আপনারা যারা দেখলেন এই ভিডিওটি, তো এই ভাইরা স্বামী স্ত্রী দুজনে সুন্দর করে ঘুরতে আসতেছে। এই স্বামী স্ত্রী বন্ধন সত্যি খুব মধুর বন্ধন। এই স্বামী স্ত্রী বন্ধনে সবাই আবদ্ধিত থাক, সবাদের মধ্যে সবার মধ্যে প্রেম, মায়া, মমতা এবং ভালোবাসা জেগে উঠুক এবং তারা ভালোবাসার মধ্যে সবসময় যেন থাকে, সে আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।